কানে না বড় ভাইরা দেখে না ওই চোদ্দ পনেরো বছরের একটা ছেলে চিপচিপে চিয়ারা মুর্শিদাবাদ বাড়ি তার ভিডিও কমেডি ভিডিও কিছু আসে সেইগুলো দেখে আমি মনে করলাম শিক্ষার কিছু আছে আমি একদিন ভিডিওটা ট্যাপ করলাম চালালাম ও বাবা কি দেখাচ্ছে যেই চালিয়েছি ভিডিওতে দেখাচ্ছে সবই কি দুটো বউ এ বাচ্চা কাচ্চা মনে করবে আমাদের সিজন চলে এসছে মনে হয় খবরদার দেখবি নিয়ে গজল শুনবি তকবির দে না রাই তকবির জোর করে হবে নারাই তাকবীর নারাই তাকবীর হ্যালো আচ্ছা আমি এবার সেই মা ফাতেমার ঘটনা আপনাদেরকে শোনাবো তার আগে তিনটে গজলের বই উপহার করব আজকের দর্শকদের মাঝে তিনটে গজলের বই আমি গজলের মাধ্যমে কিছু প্রশ্ন করব যদি প্রশ্নের উত্তর দিতে পারেন এখানকার মানুষ যারা আছেন যারা যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি গজলের বই উপহার করব আচ্ছা করছি তিনটে দাও গজলের বই দাও প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের বাচ্চারা আবার একটা গজলের বই পেয়ে যাবে প্রথম প্রশ্ন বাচ্চাদের দ্বিতীয় প্রশ্ন আমার ভাইয়েরা বাবুরা চাচারা যারা আছেন তাদের আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনদের জন্য ঠিক আছে ওই মাইক্রোফোনটা কই আর একটা মাইক্রোফোন দাও মাইক্রোফোনটা কার কাছে আপনি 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 নিয়ে মাইক্রোফোনটা নিচে যেতে হবে দর্শকদের কাছে যদি না পারেন অন্য কাউকে দেবেন যে হাত তুলবে তার কাছে যেতে হবে মাইকটা নিয়ে মাইক পাঠাবো মাইকে উত্তর দিতে হবে ঠিক আছে ইনশাআল্লাহ তবে ওখান থেকে কে উত্তর দিলে হবে না যারা আমার উত্তর দিতে পারবে তার হাত উঁচু করবেন এখান থেকে মাইক পাঠাবো মাইকে উত্তর দিতে হবে তিনটে গজলের বই রইল আমার কাছে এই তিনজনকে দেওয়া হবে একটা ভাইদের জন্য একটা বাচ্চাদের একটা মায়েদের রেডি আছো ভালো করে শুনবে কি প্রশ্ন আমি করছি প্রথম প্রশ্ন হবে তোমাদের ঠিক আছে তারপর বড়দের কাছে যাচ্ছি শোনো ভালো করে মন দিয়ে শুনবে কার কাছে মাইক ওখানেই দাঁড়ান ঠিক আছে চলো চলো এই উন্নষ্ঠই আজাজ্ঞা চাৰ আড়া যেছে এই উন্নষ্ঠী আজাজ্ঞ চাৰ আড়া যেছে শীৰ্ষ চাৰ আহে সবকি

কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন দুনিয়ার মুখ ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন নবীবাকের আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবীপাকে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এইবার হাত তোল কজন আছে দেখে চারটাই উত্তর দিতে হবে

আমি যে মা দুধ খাওয়াতেন সে হ্যাঁ বাচ্চা কাচ্চা বাপরে আমি ভেবেছিলাম এখানকার বাচ্চারা জানি না কিছু মাশাআল্লাহ মাসাল মানে আমি মুগ্ধ হয়ে যাচ্ছে আজকের এই বাচ্চাগুলোকে দেখে কত সুন্দর করে আওয়াজ দিল এরকম উত্তর গুলো চটপট দিয়ে দিল আজকের ইসলামিক অনুষ্ঠান করার একটাই উদ্দেশ্য যাতে এলাকার বাচ্চারা যুবকেরা মায়েরা বোনেরা এলাকাবাসীরা তারা পরিবর্তন হয় এই মেহফিল থেকে কিছু শেখে আলহামদুলিল্লাহ অনেক অনেক ধন্যবাদ সঠিক উত্তর দিয়েছে বাচ্চারা জন্য তকবির হবে না একবার না রায় তকবির আর হবে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার বাচ্চাটার জন্য এবার এইদিকে যারা আছেন আমার ভাইরা বাবুরা চাচারা আপনারা এবার উত্তর দেবেন যে পারবেন হাতটাকে উঁচু করবেন আমি এখান থেকে মাইক পাঠাবো মাইকে উত্তর দিতে হবে ভাই একটু দেখবে কে হাত তুলছে ঠিক আছে শোনো ভাইদের প্রশ্ন

অষ্ঠা আধা যারা এসে স ইদনষঠা আমা দারা এসে এছে সপা সবসা কর ভানা ও সাসা সালাম জানা সবসা কর আমারমা ভানা ওবা সালাম জানা বলে কি আছে। সর্বপ্রথম প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গোলাপে গোলাপে রং কি দাও ভাই এই ভাই দাও ওই সাহেব ভাইকে দাও আর এই ভাইকে দাও কমিটি নয় তো কমিটি নয় তো ভাই আপনার নাম কি

কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জানো হ্যাঁ কোন পাথরে কেউ বলে দেবেন না কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় বেগানা মাসুম হয়ে যায় পাথর কি পাথর হাজরাতে আসোয়াদ না হাজারে আসোয়াদ মনে থাকে জানো হাজারে আসোয়াদ শেষ প্রশ্ন কাবা শরীফের যে গ্লাপ এই গ্লাপের রং কি কালো কালো উত্তর খুব ভালো মাশাআল্লাহ সঠিক উত্তর দিয়েছে আমার দাদা ভাই আমার তরফ থেকে ছোট একটা উপহার আমার ভাই জানের জন্য চলে শেষ প্রশ্ন আমার মা আর বোনদের তবে এখানে মায়েরা খুব ভালো কারো বাড়ি টিভি নেই তো কারো বাড়ি টিভি নেই তো টিভি কারে বলে জানেই না এখানকার মানুষ আমার মায়েরা খুব ভালো নামাজ কালাম পড়ে কোরআন শরীফ লিয়ে তো

মাইকের কাছে প্রশ্ন করেছি সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে তৃতীয় প্রশ্ন আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশ আযীম থেকে আল্লাহ নিজেই ভালোবাসে দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় একটু হাত উঁচু করেন তাহলে মাইকটাকে পাঠাবো কে পারবে এই যাও কই মাইকেল ভাই দেখো ওই তো মায়ের হাত চলছে যাও হ্যাঁ করে চলে যায় একদম সর্বপ্রথম প্রশ্ন করেছি মন দিয়ে শুনবেন সর্বপ্রথম প্রশ্ন হলো কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন দ্বিতীয় প্রশ্ন আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযিম থেকে দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় যিনি হাত তুলেছেন যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন হলো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আম্মা জান খাদিজাতুল কুবরা উনি বলছে তো না আপনি বলছেন

এখন কোথায় হ্যাঁ চলে এসো ভাই চলে এসো বলছে মা বোনদের জান্নাত নাকি স্বামীর পায়ের তলায় এটা সঠিক না ভুল ও ভাই মাই গলা ভাই তোমার বিয়ে হয়েছে জি হ্যাঁ ভাবি কোনদিন বলেছে তোমার পায়ের তলায় আমার জান্নাত সত্যি কথা বলো তো কিছু বলে না মানে কি গন্ডগোল আছে তাই না আচ্ছা আমি একটা কথা বলি মায়েরা বলছে উত্তর দিল যে স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত উত্তরটা সঠিক না ভুল সঠিক তোদের বে হয়নি কি করছে আমি সার এই বদমাস ওরা জানে ওরা বলে হ্যাঁ সঠিক আচ্ছা যদি স্বামীর পায়ের তলায় মায়েদের বোনেদের জান্নাত হয় তাহলে ওলা গুলো কই যাদের মাথা আমার মায়েরা চিবিয়ে চিবিয়ে খায় সকাল বিকেল চিবায় তারা মনে আজকে আসেনি নাকি আল্লাহ রসুল বলছে ফাতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এ পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে যিনি উত্তর দিয়েছেন সঠিক উত্তর হয়েছে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য তকবীর হবে একবার নারায়ে তাকবীর আর ও জোরে হবে নারায়ে তাকবীর চলে আর একটা গজল আমি শোনাবো তারপর রিকোয়েস্টে কালামে যাব আমার